সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা। সব
সব নেতার চাইতে শেখ হাসিনা ভালা বলা মমতাজ এখন কোথায়? শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর থেকেই মমতাজের কোনো হদিস নেই। নিজ নামে তৈরি হাসপাতালে ভাঙচুরের ঘটনায় ক্ষোভ প্রকাশ করে সর্বশেষ গত চার আগস্ট তার ফেসবুকে একটি পোস্ট দিতে দেখা যায়। একই দিনে আরও একটি পোস্ট শেয়ার করেন। তবে এরপর থেকে সামাজিক মাধ্যমেও দেখা মিলছে না এই গায়িকার।
মুজিব তোমার অমিত সাহসে জেগে আছে কোটি প্রাণ।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন যাদের সংসদ সদস্য হওয়ার যোগ্যতা নিয়ে জনমনে প্রশ্ন ছিল, তাদের মধ্যে অন্যতম ছিলেন মমতাজ। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যাওয়ার পর আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা দেশ ছেড়ে পালানো শুরু করেন। আবার অনেকে পালাতে না পেরে দেশেই আত্মগোপন করেন। দীর্ঘ ষোলো বছর দেশের ক্ষমতায় থাকা আওয়ামী লীগের এমন পতনের পর আত্মগোপনে রয়েছেন মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম। যদিও তার আত্মগোপন নিয়ে নানা রকম তথ্য শোনা যাচ্ছে। কেউ বলছে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, আবার কারো মতে মমতাজ মানিকগঞ্জে নেই, তবে ঢাকায় নিজ বাড়িতে অবস্থান করছেন।
Redmi thirteen style বানাই দুনিয়া কাঁপায়।
আওয়ামী লীগ সরকারের পতনের পর মানিকগঞ্জে জেলা আওয়ামী লীগের কার্যালয় সহ সরকারি বিভিন্ন অফিস দলের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করা হয়। সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের প্রাক্তন স্বামীর ভাগ্নে শহীদুর রহমান ওরফে ভিপি শহীদের বাড়ি ভাঙচুর ও আগুন দেওয়া হয়। এমন পরিস্থিতিতে মমতাজ সিংগাইরের জয় মণ্ডপের বাড়িতে আছেন নাকি ঢাকার মহাখালীর বাসায় অবস্থান করছেন সেটা নিশ্চিত করা যায়নি। তার ঘনিষ্ঠজনেরা বলছেন সাবেক এই সংসদ সদস্য দেশে রয়েছেন আত্মগোপনে, তবে মানিকগঞ্জের সিংগাইরের বাড়িতে নেই।
এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
গত বছরের জুনে সারা দেশের লোডশেডিং চলাকালে জাতীয় সংসদে দেওয়া মমতাজের আগের একটি বক্তব্যের ভিডিও ভাইরাল হয়। এরপরে মমতাজ লাইভে এসে সকলকে ধৈর্য ধরতে বলেন এবং তার সেই বক্তব্যের পক্ষে যুক্তি তুলে ধরেন। এ সময় মমতাজ বলেন, ফেসবুকে ঢুকে দেখি হঠাৎ একজন বলছেন মমতাজের বাড়ি ঘেরাও করা হয়েছে, কেন বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না সেজন্য ঘেরাও করেছে। এর আগে দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে সংসদ সদস্য মনোনীত হন মমতাজ। দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি মানিকগঞ্জ দুই আসন থেকে নির্বাচিত হন। তবে দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি একই আসনে হেরে যান। গত সংসদ নির্বাচনের নৌকা প্রতীক পাওয়ার পরও মমতাজ স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে যান। বর্তমানে মমতাজ কোথায় আছেন তা জানতে গত সাত আগস্ট গণমাধ্যমের পক্ষ থেকে মমতাজ বেগমের ব্যবহৃত মুঠোফোন নম্বরে কল করা হয়। তবে কলটি কয়েকবার বাজলেও অপর প্রান্ত থেকে তিনি রিসিভ করেননি, ফলে তার সঙ্গে যোগাযোগ করা যায়নি।